তারাবি নামে হাদিসে আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো শব্দ আসেনি, এসেছে কিয়ামুল লাইল, আর রাতে দাঁড়িয়ে থাকা, তার নাম হলো কিয়ামুল লাইল। এসেছে সলাতুল লাইল, রাতের সলাত। কিয়ামুল লাইল এসেছে, রাতের সলাত এসেছে, আর তাহাজ্জুদ এসেছে। পরবর্তী বিদ্বানেরা তারাবি শব্দটার নাম দিয়েছে, এটা আরবি, মানে হলো শান্তি লাভ করা, মানে হলো চার রেখাত পড়ার পরে চার রেখাত বিশ্রাম করা, একটু আরাম নেওয়া, তারপরে আবার চার রেখাত পড়বে। এই কারণে এর নাম পড়ে গেছে তারাবি, মানে চার রেখাত পড়ার পরে তৃপ্তি নেই। আর বিশ রেখাত পড়তে যদি চায় তাহলে তার শান্তি আরাম নেওয়ার মতন পরিবেশ থাকে না, মানে তো চলতি আছে, নাহলে শেষ হবে কখন? দশ রেখাতের পরে আবার মাথায় এভাবে কখন যে শেষ হবে, এরকমভাবে একটা বিরক্তিভাব আসে। কম করে সলাত আদায় করেন, আল্লাহ খুশি হবেন। আল্লাহ রসুল বলছেন, বুখারী মুসলিমের হাদিস, আদম ওয়াইন কাল্লা আহাবুল আমালিল্লাহ আদম ওয়াইন কাল্লা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা অবিরাম চলে কম হলেও, সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা অবিরাম চলে কম হলেও, ভারীর কারণে এক সময় পড়তে পারবেন না সেটা হবে না। তারাবি শব্দটা পরবর্তী নামে নাম পড়েছে, এর নাম কিয়ামুল লাইল, এর নাম সলাতুল লাইল, এর নাম তাহাজ্জুদ, এর নাম তাহাজ্জুদ, এর নাম সলাতুল লাইল, এর নাম কিয়ামুল লাইল, যা কোরআনে বোঝা যায়, যা হাদিসে বোঝা যায়। এইটার সংখ্যা হলো আট, এ কথাই ঠিক। বিশের প্রমাণে যে হাদিসগুলি এসেছে সেগুলি আমলযোগ্য নয়। মর্মে আমার মাঝহাবি ভাইরাও শক্তভাবে কলম পেশ করেছেন যে বিশ রাকাতের পর প্রমাণে যেগুলি এসেছে সেগুলি গ্রহণীয় দলিল নয়, বরং আট রেখাতের গুলি গ্রহণীয়। তো সালমা ইবনে সালমা ইবনে ইয়াজিদ বলছেন যে তিনি আল্লাহর নবীকে, নামটা মনে হয় ভুল হচ্ছে, একজন সাহাবী আল্লাহর নবীকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজান। আচ্ছা আয়েশা, আপনি বলেন তো রামাজান মাসে রাসূলের সালাত কেমন ছিল? এটা জিজ্ঞাসা। আল্লাহ রাসূল আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আপনি বলেন তো রামাজান মাসে আল্লাহ রাসূলের সালাত কেমন ছিল? তখন তিনি উত্তরে বলছেন, মায়াজিদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাজান ওয়া ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান এবং রামাজানের বাহিরে, শুধু জিজ্ঞাসা রামাজানেরই ছিল, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলার সময় একটু বেশি করে দিলেন, রামাজান এবং রামাজানের বাহিরে এগারো রাকাতের তিনি বেশি পড়েননি। সাল্লাহ আরবান, তিনি প্রথমে চার রেখাত পড়তেন। ফালাতাসালান হুসনেহিন্না তুলিহিন্না, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা কত সুন্দর। তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা, বেহিসাব সুন্দর বেহিসাব লম্বা। তাহলে তো বিশ রেখাত হলে তো ভোর হয়ে যাবে এত লম্বা হলে। পরের চার রেখাত আবার জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা কত সুন্দর, জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা। তারপরে তিন রেখাত, বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি তৃপ্তি সহকারে আট রাকাত তারাবি পড়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। সম্মানিত দিনী ভাই বোন, আট রাকাত তারাবি শুরু করবেন এককভাবে, জামাতে পড়তে পারেন একাধিক সহিহ হাদিস, একাই পড়বেন সেটাই হবে উত্তম, আপনি নিজের মতো পড়বেন। আর যখন লাইলাতুল কাদর আসবে, যদি কোরআন মুখস্থ না থাকে, যখন আপনার শেষের দশক আসবে, কোরআন মুখস্থ না থাকলে এশার সলাত আদায় করে বাড়িতে চলে যাবেন, এক ঘন্টা আধা ঘন্টা ঘুমিয়ে থাকবেন, সাড়ে দশটা এগারোটার দিকে সলাত শুরু করবেন। আল্লাহ আকবার বলে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবেন। তারপর রুকুতে যাবেন, চলতেই থাকবে সুবহান রব্বিয়াল আজিম, তারপরে সিজদায় যাবেন, চলতেই থাকবে সুবহান রব্বিয়াল আলা। এইভাবে হলো এক রেখাত, আর এক রেখাত এইভাবে, এ হলো দুই রেখাত, আরও দুই রেখাত এইভাবে। এবার দরজা বন্ধ করে দিবেন, তাসবি তাহলিল জিকির আজকার, তাসবি তাহলিল জিকির আজকার, ক্ষমা, তারপরে হাত তুলে দোয়া, দীর্ঘ সময় ধরে প্রায় ঘন্টা দেড় ঘন্টা যাবত। তারপরে আবার চার রেখাত। এখন দেখবেন ফজরের আজান হয়ে আসছে।